চলে এসেছি বাড়িতে, আর এই যে দেখো আমাদের অলরেডি সাজানো হয়ে গেছে, দারুণ লাগছে, কি সুন্দর ডেকোরেশন হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই যে আমাদের বাড়ি, বাড়িটাও দেখো পুরো লাইটিং একদম সাজানো। আর এই যে এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল পুরো কমপ্লিট। প্রত্যেকবার আমরা সকালে আসি, এবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তো সব কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। স্পেশালি আমার এই জায়গাটা দারুণ লাগছে দেখতে।
তারপরেই দেখলাম কাকুরা সব চলে এসেছে, যারা গেট সাজাবে, ঠাকুরের পিছনে ব্যাকগ্রাউন্ড সাজাবে, তো সেই সমস্ত কাকুরা কিন্তু চলে এসেছে। আর এই বছর কিন্তু দেখছি সমস্ত কাজই রাত্রের মধ্যে কমপ্লিট করে নিচ্ছে, কারণ সকালে কিন্তু প্রচুর কাজ থাকে পুজোর বাড়িতে। তো রাত্রে এখানে কাজ হচ্ছে, এই যে এখানে কিন্তু গেট হচ্ছে, আর এখানে ঠাকুরের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা হবে সেগুলোকে সাজানো চলছে।
ওদের পুজো হবে, এই যে এখানে পুরো ওখানে আলপনা দিয়ে দিয়েছে ভাই। আর এখানে যে সমস্ত ডেকোরেশন হচ্ছে, এই যে আগের বার সকালবেলাতে ডেকোরেশন হয়েছিল, এইবার দেখলাম রাত্রিরে ডেকোরেশনের কাজকর্ম সেরে রাখছে।
দেখো সবকে, এই দেখো দুটোই একসাথে দেখেছো?
দেখাও, দারুণ লাগছে, তোমাকেও দেখিয়ে দিয়েছি। দেখো ফাইনালি কিন্তু আমাদের এখানটা সাজানো হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে, তোমরাও জানিও কেমন লাগছে। আর এই যে দেখো পুরো আলপনাটা, এটা কিন্তু আমার ভাই দিয়েছে। তো এই যে প্রতি বছরই কিন্তু পৌষকালীর পুজো হয়ে থাকে আমাদের বাড়িতে। আর এই যে সাজানো হয়েছে, আর এই যে আমাদের পুচকু, তাই তো? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যালো সবাইকে, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা সকলকে, হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর এটা হলো ফার্স্ট ভিডিও, তো আজকে হ্যাপি নিউ ইয়ারটা। আর আজকে এক বছর পর মা আসছে আমাদের বাড়িতে, মানে আজকে হলো আমাদের বাড়িতে পৌষ কালী পুজো। তো চলো নতুন বছরে এই ভিডিওটা দিয়েই তোমাদের সঙ্গে প্রথম বছরের ভিডিও শেয়ার করা শুরু করছি। তো স্নান টান হয়ে গেছে, ছাদে চলে এসেছি আর চুল শুকিয়ে নিয়ে এখন এখন নিচে যাব, আর নিচে গিয়ে ঠাকুরের সমস্ত পুজোর কাজ শুরু করব। তো তোমাদের সঙ্গে ছোট ছোটোভাবে ক্লিপ শেয়ার করব সারাদিনের, আশা করব তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন শুরু হয়ে গেছে রান্নার প্রস্তুতি। আর এখানে যে ঠাকুরকে পুজো করতে হয়, মানে যে গ্যাস গ্যাসকে আমরা জ্বালিয়ে এখানে রান্না করব, তো সেটা পুজো করতে হয়। সেটা মা এসে কিন্তু পুজো করছে, ধূপ ধুনা দেখাতে হয়, সিদ্ধি দিতে হয়, তো সেইগুলো এখানে এখন কাজ চলছে। সকালে কাজ শুরু হয়ে গেছে, এখানে সমস্ত বাজার চলে এসেছে। এই যে এখানে আমাদের কাজ শুরু হয়ে গেছে, মাসিরা চলে এসেছে। আর এই যে
বলো,
এই যে সমস্ত কিছু রেডি হচ্ছে। এদিকে লাস্ট মিনিটে ছাদের কিন্তু পুজোর জায়গাকার ডেকোরেশন হচ্ছে। আর এখানে আমি আর যে সামনে আমার মাসি দুজনে মিলে ঠাকুরের যে পাঁচ সবজি এগুলো কাটাকাটি এগুলো এখন করছে, আর এদিকে কাজ চলছে। এখন চলে এসেছি নিচে, আর নিচে এসে দেখছি রান্নার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। আর মোটামুটি কিন্তু সবজিপাতি দেখে বুঝতে পারছো এটা কিন্তু ল্যাবড়ার প্রস্তুতি চলছে।
মা চলে এসেছে। তো এই যে দেখো বরণ ডালা সাজানো হয়ে গেছে। তো এখন মাকে বরণ করতে যাব আর তোমাদের সঙ্গেও মায়ের প্রথম রূপ শেয়ার করব। সারা বছর কিন্তু এই একটা দিনের অপেক্ষায় থাকি, যাদের বাড়িতে এই পুজো হয়ে থাকে বছরে একবার করে তারাই জানে।
আর
মা আর এক মাকে কিন্তু বরণ করাও শুরু করে দিয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগছে মাকে অবশ্যই জানিও। আর মার যে সাজসজ্জাটা হয়েছে সেটা বিশ্বাস করতে পারবে না, এত অপরূপ হয়েছে যে আমি পরে তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। মার সাজসজ্জা সত্যি খুবই সুন্দর হয়েছে। এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের যেহেতু একদম ছাদে পুজোটা হবে তো সেখানেই নিয়ে যাওয়া চলছে। এবার তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করি। সত্যি কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো প্রতিটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে যত্ন সহকারে সাজানো হয়েছে। দেখতে যে কি সুন্দর লাগছে, তোমরাও জানিও কেমন লাগলো আমাদের মায়ের রূপ।
তো এই দেখো মার জন্য একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি, তো সেটাই দিতে যাব। মার জন্য একটা সোনার টিপ নিয়ে এসেছি। তো দেখা যাক, আমার একটু বড় কিছু দেওয়ার ইচ্ছা আছে, কবে সেই শখটা পূর্ণ হয়। তো এই যে দেখো মার জন্য এই ছোট্ট একটা জিনিসই নিয়ে এসেছি, মার জন্য এই টিপটা। তো কেমন লাগছে জানিও। চলো এবার মাকে সাজানো হচ্ছে, তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এখন আমাদের ঠাকুরকে সমস্ত গয়না পরানো হচ্ছে, সাজানো হচ্ছে।
দাঁড়া, এই টিকলিটা পরে দিই সর।
এই যে ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মায়ের আমাদের সাজ এখনো চলছে, তাও শেয়ার করছি। এই যে ভাই, এই ভাই, দুই ভাই মিলে মাকে সাজাচ্ছে। কেমন লাগছে আমাদের বাড়ির মাকে অবশ্যই জানিও।
এবার তোমাদের সঙ্গে আরও একটা নতুন ধরনের কিন্তু শেয়ার করছি। এটা কিন্তু বিয়ের সময় যেরকম ক্ষীরের তত্ত্ব হয়, তো সেরকম কিন্তু আমাদের বাড়ির মায়ের জন্য ভাই এখানে অর্ডার দিয়ে ফলের সেই ক্ষীরের তত্ত্ব সাজিয়ে এনেছে। দেখো কত রকমের ফল দিয়ে সাজানো। আর জিনিসটা ফার্স্ট টাইম দেখে আমার এত ভালো লেগেছে, আমি কিন্তু সত্যি এর আগে দেখিনি, তো সেই জন্য আমি ফার্স্ট টাইম বললাম। তো কেমন লাগছে তোমরাও জানিও। দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো মানে ফলগুলোর শেপগুলো কত সুন্দরভাবে দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা আমাদের বাড়ির মাকে দেওয়া হবে।
সাজানো হয়ে গেছে। আমাদের বাড়ির দুই গোপাল দুই দিকে বসেছে। এই যে আমাদের বাড়ির দুই গোপাল, আর এই যে মায়ের সাজ। তো এটা হলো ফাইনাল লুক। আর এগুলো তো মোটামুটি জানো, এগুলোকে সিঙ্গার বলে। আর এই যে আমাদের ছোট গোপাল।
পুজো শুরু হওয়ার আগে একবার চলে এসেছি, কি কি রান্না হয়েছে আজকে মেনুতে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। প্রথমে যেরকম বলেছিলাম ল্যাবড়া হচ্ছে, তো এই যে ল্যাবড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে পুজো শুরু হবে, তখন আর আসতে পারবো না। আর এখানে আছে মিক্স চাটনি রয়েছে এই যে, আর এখানে রয়েছে খিচুড়ি, এই যে দেখো খিচুড়ি রয়েছে, আর রয়েছে পোলাও আর আলুর দম। আর এখানে কিন্তু পায়েসটা এখনো আনা হয়নি, তাই পায়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। মানে এটাই রয়েছে আজকে প্রসাদের মেনু। মানে
তো এই যে তো এই যে এখানে খিচুড়ি হচ্ছে লাস্ট, এখন এখানেও হয়ে গেছে তাই তো।
খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তো এই সমস্ত চেয়ার টেবিল সব বসানো কমপ্লিট। এরপরে পুজো শুরু হবে, তো তখন তোমাদের সঙ্গে তো সেভাবে। হ্যালো বন্ধুরা, তো সন্ধে হয়ে গেছে, আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, তো পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে এবার পুজোটা শেয়ার করব। আশা করবো আজকে সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরও ভালো লাগবে। তো চলো উপরে যাই, আমাদের একদম ছাদের উপরে পুজো হচ্ছে, আর তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করতে থাকি।
এখানে এখন ঠাকুরমশাই মায়ের বরণ করছেন। তো বরণের যা যা রিচুয়ালসগুলো আছে সেগুলোই কিন্তু উনি এখানে সম্পূর্ণ করছেন।
লোচনত্রয়ন্বিতাं দন্তুরাং দচ্চয়াं সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাं শিবাভি ঘোররাভাভি চতুর্দিশ সমন্বিতাं মহাকালেন চ সমং বিপরীত রতাতুরাं সুখ প্রসন্ন বদনাং শ্রীমেরানন সরোরুহম এবং সঞ্চিত কালীম ধর্মকামার্থমোক্ষদাম। রক্তচন্দ্র ওম নমঃ শিবায় নমঃ। গন্ধপুষ্পম ওম নমঃ শিবায় নমঃ। সচন্দনং বিল্লাপত্রম ওম নমঃ শিবায় নমঃ। ওম ধূপদীপম ওম নমঃ শিবায় নমঃ। শোকরণায় নৈবেদ্যম ওম নমঃ শিবায় নিবেদয়ামি। ওম নমঃ শ্রী স্বাহা পানার্থদকম সমর্পয়ামি। আচমন ওম নমঃ শিবায়। ওম পাদকং তর্পয়ামি নমঃ। ওম এষ বন্ধ ওম বাণেশ্বরায় নমঃ।
পুজো থেকে নিচে একটু চলে এসেছি আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ওই সাড়ে আটটা মতন বাজছে, পুজো চলছে ওদিকে, এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ প্রচুর লাইন পড়ে গেছে। যেহেতু শীতকাল তো সকলে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে চাইছে, আর আজকে কিন্তু খুব ঠান্ডাও ছিল এদিকে। তো চলো এবার চলে যাই আবার পুজোর কাছে। ভোগ সাজানো হয়ে গেছে, এখন মাকে ভোগ দেওয়া হবে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখন মায়ের আঠাশটা প্রদীপ জ্বালানো হবে, তো সেটাই আমি আর আমার বোন দুজনে মিলে করছি।
ধাত্রীং সৃষ্টি স্থিতান্ত কারিণীম ঈশানীং মুক্তিদাং নিত্যাং চিন্ময়ীং ত্বং নমাম্যহম। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণাকালিকায় বৌষট।
এই নাও বিভাস, তোমাকে একটা কাজ এটাকে পুরো করো। Good boy. হ্যাঁ, গড়িয়ে দিতে হবে আগে। ওম পৃথিবীত্তং শীতলং ভব, শীতলং ভব। বং এতস্মৈ পুণ্যপাত্রান।
মায়ের বিসর্জনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো মা এখানে আর এক মাকে বরণ করে নিচ্ছে।
এবার সেই মুহূর্তটা চলে এসেছে যখন মাকে বিদায় করবার পালা, মানে আবার এক বছরের অপেক্ষা। সত্যি এই একটা দিনের অপেক্ষা কিন্তু আমরা সারা বছর থাকি। তো আবার সেই দিন চলে এলো যেদিন মা আবার কিন্তু নিজের জায়গায় চলে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। প্রতি বছর চেষ্টা করব আমাদের মায়ের এই একদিনের আসার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার, মানে এই পৌষকালীর পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তোমাদের কাদের কাদের বাড়িতে পৌষকালী পুজো হয়? অনেকেই বাড়িতেই কিন্তু পৌষকালীর পুজো হয়ে থাকে। তো এই যে আমাদের মা এখন চলে যাচ্ছে, আবার মাকে এক বছরের বিদায় জানানো। ভালো থেকো মা, সকলকে ভালো রেখো।